এখানে অপেক্ষা করছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে জানেন, বগুড়া জেলায় পাঁচ লক্ষ বারো হাজার বাচ্চাকে আমরা ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো এবং এ ক্যাপসুল খাওয়ানোর পাশাপাশি একটা পুষ্টি বার্তা আমরা তাদেরকে দেওয়া হবে অভিভাবকদের। সেই পুষ্টি বার্তাটাও আমি বলতে যাচ্ছি না, তাও একটু সংক্ষিপ্ত বলি। ছয় মাস পর্যন্ত অবশ্যই বুকের দুধ, শুধুমাত্র বুকের দুধ, এবং ছয় মাস পরবর্তী বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবার খেতে হবে। এটা কিন্তু আমরা প্রত্যেকটা অভিভাবককে জানাচ্ছি। আর এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জন্য আমাদের ইউএনও মহোদয় যেটা বললেন যে আসলে আমাদের অনেক ঘরে ঘরে আগে রাতকানা দেখা যেত, মানে রাত হলেই বাচ্চারা চোখে দেখতো না, সে অন্ধত্ব কিন্তু এখন আর দেখা যায় না, কারণ এই ছয় মাস পর পরে এই ভিটামিন এই ক্যাপসুলের ক্যাম্পেইনটা হয়। আর এর পাশাপাশি হামটা কমে গেছে, অপুষ্টি, দীর্ঘমেয়াদী অপুষ্টি এবং ডায়রিয়া, এটা থেকেও কিন্তু বাচ্চারা রক্ষা পাচ্ছে। তা আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে এরকম একটা সুন্দর মানে ন্যাশনাল প্রোগ্রাম আয়োজন করার জন্য, যাতে আমরা ভবিষ্যতে একটা সুস্থ সবল জাতি আমরা পেতে পারি।